পুণ্যময় শুভ অষ্টমী তিথি দক্ষিণ জয়নগর চন্দ্রজ্যোতি বনবিহারে আজ এক পবিত্র ও মঙ্গলময় পরিবেশ। ভগবান বুদ্ধের অহিংসা ও মৈত্রীর বাণীকে স্মরণ করে এই বিশেষ দিনে আয়োজিত হয়েছে দিনব্যাপী পূজানুষ্ঠান। আকাশ বাতাস মুখরিত হচ্ছে মঙ্গলময় মন্ত্রোচ্চারণে। অনুষ্ঠানের শুরুতে পরম শ্রদ্ধায় ভগবান বুদ্ধের উদ্দেশ্যে পূজা নিবেদন করা হয়। উপস্থিত উপাসক উপাসিকাগণ ফুল, ধূপ ও প্রদীপ জ্বালিয়ে ত্রিরত্নের শরণ গ্রহণ করেন। তাদের ভক্তিপূর্ণ নিবেদন এই বিহার প্রাঙ্গণকে এক স্বর্গীয় অনুভূতিতে পরিপূর্ণ করে তুলেছে। এরপর অনুষ্ঠিত হয় অষ্টাবিংশতি বুদ্ধ পূজা। গৌতম বুদ্ধের পূর্ববর্তী সাতাশ জন বুদ্ধ সহ মোট আঠাশ জন তথাগতের প্রতি বিনম্র শ্রদ্ধা জানানো হয় এই পূজার মাধ্যমে। এই মহতী পূজা আমাদের বোধিচিত্তকে জাগ্রত করার এক অনন্য প্রয়াস। এই দিনের অন্যতম গুরুত্বপূর্ণ পর্ব হল মার বিজয়ী অর্হৎ উপগুপ্ত মহাস্থবিরের পূজা, যার অলৌকিক শক্তিতে সম্রাট অশোক বুদ্ধের স্মৃতি বিজড়িত পবিত্র স্থানসমূহ দর্শন করতে পেরেছিলেন। সেই মহান অর্হতের প্রতি কৃতজ্ঞতা ও শ্রদ্ধা নিবেদন করা হয়। পূজার্চনার পর বিহারের উপাধ্যক্ষ ভান্তে উপস্থিত পুণ্যার্থীদের অষ্টশীল প্রদান করেন। সংযম ও শুদ্ধাচরণের মাধ্যমে চিত্তকে পরিশুদ্ধ করার এই ব্রত সকলে শ্রদ্ধা ও নতচিত্তে গ্রহণ করেন। দক্ষিণ জয়নগর চন্দ্রজ্যোতি বনবিহারের এই পবিত্র উদ্যোগ সকলের জীবনে অনাবিল শান্তি ও মঙ্গল বয়ে আনুক, এই আমাদের প্রার্থনা। সাধু, সাধু, সাধু।